বিনস ও বরবটির পাতা হলুদ ও মরচে হয়ে ঝরে যাওয়া ও পাতা কুঁকড়ে যাওয়ার কারণ ও প্রতিকার ব্যবস্থা। কারণ: মোজাইক ভাইরাস ও ছত্রাকের আক্রমণের কারণে পাতা হলুদ ও মরচে হয়ে ঝরে পড়ে যায় এবং বিভিন্ন অনুখাদ্যের অভাবেও এই রোগ দেখা যায় এবং বিভিন্ন ধরনের সাকিং পেস্ট ও মাইটসের আক্রমণের ফলে পাতা কুঁকড়ে যায়। নিয়ন্ত্রণ ব্যবস্থা: প্রথমে 10 লিটার জলে 5 ml নিম তেল দিয়ে তার সঙ্গে ইমিডাক্লোরোপিড 71% 2 ml সঙ্গে 3 ml spreader মিশিয়ে স্প্রে করতে হবে। 3 দিন পরে অ্যাজোস্ট্রোবিন প্লাস ডাইফেনাজল 10 লিটার জলে 10 ml মিশিয়ে স্প্রে করতে হবে। এর বাজার চলতি নাম ম্যাগনাইট, করমণ্ডল ইন্টারন্যাশনাল ও ডাইফেনজল, যে কোনো একটা স্প্রে করলেই হবে। অথবা অ্যাজোস্ট্রোবিন প্লাস ম্যানকোজেব, বাজার চলতি নাম ফ্রস্টেল বা জেবক্স, 10 লিটার জলে 25 গ্রাম করে স্প্রে করতে হবে। এর 3 দিন পরে বোরন সঙ্গে চিলেটেড জিঙ্ক স্প্রে করতে হবে।